আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, ছবি দেখে বুঝতে পারছেন আজকে আপনাদের সাথে কি বিষয়ে কথা বলবো। আজকে আপনাদের সাথে কথা বলবো বর্তমান সময়ের সবচেয়ে একটি আলোচিত ড্রোন, ডিজিআই এর সবচেয়ে লেটেস্ট একটি drone D J I Mini five Pro নিয়ে। এই ড্রোনটি গত ছাব্বিশ তারিখ যমুনা ফিউচার পার্কের ড্রোন প্যারাডাইস থেকে আমি কিনেছি। প্রথমে বলে নেই, এটা কোনো প্রমোশনাল ভিডিও বা স্পন্সরশিপ ভিডিও না। যেহেতু আমি শখের বসে ড্রোনটি কিনেছি, আপনাদের সাথে অথেন্টিক এবং অ্যাকচুয়াল রিভিউ দেওয়ার চেষ্টা করব। চলুন কথা না বাড়িয়ে সামনের দিকে যাই। আপনাদের সাথে আছি আমি রফিকুল ইসলাম আরিফ, আমার সাথে আছেন
সাফান ইসলাম আয়ান।
আমি ড্রোনটি কিনেছি যমুনা ফিউচার পার্ক থেকে। ড্রোনের সাথে অল্প কিছু গিফট পেয়েছি, একটি ক্যামেরা কন্ট্রোলার স্ট্রিপ এবং কন্ট্রোলারের স্ক্রিন প্যাড প্রোটেক্টর। এছাড়া অন্য কোনো কিছু গিফট আমি আসলে নিইনি। ওরা সাধারণত পাঁচটার মতো গিফট দেয়, আমি এটাতে প্রাইস বেনিফিটটা নিয়েছি। আর মেমোরি কার্ডটা আমি বাইরে থেকে কালেক্ট করেছি। যাই হোক, এখন আমরা ড্রোনটা আনবক্স করব এবং আপনাদের সাথে শেয়ার করব। এই হচ্ছে বক্স মিনি ফাইভ প্রোর, বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত একটি ড্রোন এবং খুবই জনপ্রিয়। সেন্সরের দিক দিয়ে অনেক অ্যাডভান্স টেকনোলজি ইউজ করেছে ডিজিআই এটা। চলুন এখন আমরা আপনাদের সাথে ড্রোনটি বক্সটি আনবক্স করব, আনবক্স করে আপনাদের সাথে বিস্তারিত শেয়ার করব। চলুন দেখি। হ্যাঁ, জীবনের ফার্স্ট ড্রোন, এটাই আমার জীবনের প্রথম ড্রোন। আমরা আনবক্স শুরু করি। বাবা ধরো ধরো, হুম, এখানে ধরো একসাথে। এই তো আমরা আস্তে আস্তে খুলতেছি। আসলে অন্যরকম একটি অভিজ্ঞতা, যেহেতু আমার ফার্স্ট ড্রোন এটা।
নিচে তো নিচে নিচে করো।
হ্যাঁ, আর এই হচ্ছে বক্স। এখন আমরা বক্সটা খুলবো। ওয়াও,
ও
সুন্দর একটা ব্যাগ বক্সের ভিতরে।
দেখি আর কি।
প্রথমেই আমরা পেয়ে গেলাম, আমরা সবাই জানি যে একটা বক্সের ভিতরে ডিজিআই সকলগুলো প্রোডাক্ট দিয়ে থাকে, বিশেষ করে মিনি ফাইভ প্রোর। এই যে অত্যন্ত সুন্দর একটা ব্যাগ বক্স আমরা পেয়ে গেলাম। এই যে ড্রোনের মূল ব্যাগটা, হ্যাঁ সবগুলো খুলবো বা এখন আমরা এইগুলো এই দিকে রাখবো।
বাবা পরে এগুলো খুলবে
এখন দেখবো এই হচ্ছে আমার মূল বক্সটা। অসাধারণ। এই যে দেখুন, পুরো সবকিছু এটার ভিতরে আছে। এখন আমরা বক্সটা খুলবো এবং ভিতরে যা আছে সবকিছু আপনাদের সাথে দেখাবো। আস্তে আস্তে আমরা জিপারটা খুলতেছি, জিপারটা খুলতেছি। এই যে আমাদের বক্স।
ড্রোনটা।
ওয়াও, প্রথমেই আমরা পেয়ে যাচ্ছি আরসি রিমোট কন্ট্রোলার বা আরসি টু কন্ট্রোলার। এই যে রিমোট কন্ট্রোলারটা আপনাদেরকে দেখাচ্ছি, রিমোট কন্ট্রোলার।
তারপরে একটি বক্স রয়েছে, এই বক্সটা এখানে রাখলাম এবং এই বক্সের ভিতরে কি আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
তো ভিতরে কি?
এই বক্সের ভিতরে অল্টারনেট যে প্রপেলার দেওয়া আছে এইগুলা বা পাখা, একটা সি টাইপ চার্জার কেবল। এখানে আমরা এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা অল্টারনেট পাখা এবং আরেকটি এটার ভিতরে আরেকটা বক্স রয়েছে, সম্ভবত এটার ভিতরে এনডি ফিল্টার দেওয়া আছে। এই বক্স, আর এর ভিতরে আর কিছু স্টিকার এবং ম্যানুয়াল দেওয়া আছে, স্টিকার এবং ম্যানুয়াল।
দেখো
এর ভিতরে আরেকটি বক্স আছে, এই বক্সটা সম্ভবত ফাঁকা।
বাবা, এটা তো আরেকটা স্টিকার।
হ্যাঁ, এই বক্সটার ভিতরে আর কিছু নেই। আমরা এখন ড্রোনটা আনফোল্ড করব। ওয়াও,
ভয় পাইছো?
হ্যাঁ বাবা।
ভয় পাওয়ার কিছু নাই। লাইট লাইট জ্বলবে না তে?
এখন আমি আপনাকে দেখাবো সবচেয়ে কাঙ্ক্ষিত বস্তু, যার জন্য এতক্ষণ আমরা বসে আছি, সেই ঈগল পাখি ড্রোন। এই হচ্ছে D J I Mini five Pro drone. আমরা এখনও পলিথিনটা খুলিনি, এখন আস্তে আস্তে খুলবো। এখানে অসাধারণ, এক কথায় দেখতে গেলে অসাধারণ। প্রথমে আমরা ড্রোনটা খুলে নিচ্ছি আপনাদের সাথে, আপনাদেরকে দেখানোর জন্য। এই হচ্ছে D J I Mini five Pro drone, just অসাধারণ। সামনে একটা গার্ড প্রোটেক্টর দেওয়া আছে, জাস্ট দেখতে অসাধারণ। এই হচ্ছে D J I Mini five Pro, এই হচ্ছে D J I Mini five Pro। বাবা, ড্রোনটা কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে? তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ,
আমরা কি করব ড্রোন দিয়ে?
ছবি তুলবো।
ছবি তুলবো। আসলে ড্রোনটা আমার মূলত শখের বসে নেওয়া। এই হচ্ছে ড্রোন বা বাজ পাখি। এখন আমরা আস্তে আস্তে ড্রোন সহ সব কিছু আপনাদেরকে দেখাবো। এখানে আছে এনডি ফিল্টার, আমরা এখন আপনাদেরকে এনডি ফিল্টারটা দেখাবো। ওয়াও, জাস্ট অসাধারণ একটা লুক, খুবই সুন্দর এনডি ফিল্টারটা। ওয়াও, জাস্ট তিনটা এনডি ফিল্টার দেওয়া এখানে। হ্যাঁ, ডিজে এর অন্য অন্য ভার্সনের যে ড্রোনগুলো আছে ওইটার মধ্যে এনডি ফিল্টারটা সাধারণত কিনে নিতে হয়, কিন্তু এখানে ডিজেআই এটার মধ্যে দিয়ে দিছে এনডি ফিল্টার। এখানে হচ্ছে প্রপেলার দেওয়া আছে, তিনটা তিনটা করে ছয়টা প্রপেলার দেওয়া আছে, তিনটা এ প্রপেলার এবং তিনটা বি প্রপেলার। প্রপেলারগুলো যথেষ্ট লাইট ওয়েট এবং অসাধারণ দেখতে প্রপেলার। এখন হচ্ছে এটা আরসি কন্ট্রোলার টু বা ডিজেআই আরসি টু, যেটা আপনাদেরকে রিমোটটা একটু দেখা। এই হচ্ছে আরসি কন্ট্রোলার টু।
হুম, জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ, ওয়াও, জাস্ট অসাধারণ রিমোট কন্ট্রোলার।
দেখি তো পিছনে।
জীবনে প্রথম ড্রোন আমার, প্রথম আনবক্স করলাম, আপনাদের সাথে সব কিছু শেয়ার করতেছি।
বাবা নিচেরটা লাগাও।
আর এটা হচ্ছে একটা চার্জার, এটা হচ্ছে ব্যাটারির কেস। আমি যেহেতু এফএমসি প্লাসটা নিয়েছি, তিনটা ব্যাটারি একটা ড্রোনের সাথে আছে। এখন আমরা ড্রোনটা আনফোল্ড করব। এই যে ড্রোন, এই যে একটি ক্যামেরা সেন্সর, এখানে একটি
দেখি দাও।
কাম দিয়ে লাগানো আছে, এটার ভিতরে সেন্সর প্রোটেকশনের জন্য একটা দিয়ে আছে। এই জিনিসটা আসলে অনেক গুরুত্বপূর্ণ। আমরা যখন ট্রাভেল করি তখন ড্রোনের এইটা মুভমেন্টের জন্য, মুভমেন্ট যাতে না হয় এই জন্য এই জিনিসটা রেখে দেওয়া উচিত। তো আমরা এটা অবশ্যই রেখে দেব। এই হচ্ছে mini five pro drone. Wow, দেখতে অসাধারণ।
অসাধারণ।
হুম, এ করো, এটা ফুল। এটার ভিতরে একটি বক্স, এটার ভিতরে কি আছে এখন আমরা দেখব। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাটারি বা চার্জারের যে বক্স আছে ওইটা, দুইটা চার্জার এখানে দেওয়া আছে। ও, দেখতে একটু হোয়াইট আছে এবং দুটো ব্যাটারি এখানে। এটা মূলত চার্জার হাব, এটা থেকে মোবাইলও চার্জ দেওয়া যাবে। অসাধারণ। এখন আমরা ড্রোনটি আনফোল্ড করব, চলেন দেখাই আপনাদেরকে। আও, এই হচ্ছে আমাদের ড্রোন। এই যে এখানে ব্যাটারি কেস, আমরা এখানে ব্যাটারিটা ইনস্টল করেছি। এই হচ্ছে ব্যাটারি কেস,
বাবা আরেকটা দেখি লাগায়।
এই হচ্ছে ড্রোনের ব্যাটারি অন হয়ে গেছে।
এই এই এটা তো ঘুরাই,
হ্যাঁ, এই যে হয়ে গেছে। এখন আমরা ড্রোনটাকে
এই নড়তেছে তো।
রিমোটের সাথে কানেক্ট করব, চলুন দেখে নেওয়া যাক। এখন আমরা রিমোটটা সেট আপ করব। অলরেডি আমি রিমোট ওপেন করে ফেলেছি এবং টাইম জোনটা দিলাম। যে টাইম জোনটা জিএমটি প্লাস সিক্স, যেহেতু বাংলাদেশে জিএমটি প্লাস সিক্স ইউজ করা হয়, এখন হচ্ছে জিএমটি প্লাস সিক্স এটা ইউজ করব। ওকে দিলাম, G M T plus six, next, note, time correction না। এখন হচ্ছে আমি লগ ইন করব, লগ ইন করে অ্যাকাউন্টটাকে অ্যাক্টিভ করব। এখন আমরা ড্রোনটাকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন কমপ্লিট করব।
কি হবে এখন?
ভেরিফিকেশন কোড চাচ্ছে।
আচ্ছা,
G J H Z.
G
G J H Z, log in দিলাম। দেখা যাক প্রথম অবস্থায় অ্যাক্টিভেট। এখন আমি ড্রোনটাকে অ্যাক্টিভেট করব। এই হচ্ছে activate. Welcome, will start guide, use this product. Start দিলাম।
এটা দিতাম আমি, এটা দিতাম।
স্কিপ স্ক্রিন গেস্চার। এইটা হচ্ছে স্ক্রিনের প্রত্যেকটা পোর্শনের কি কাজ এইটা দেখাচ্ছে। Solid red aircraft not connected, solid green aircraft connected, solid yellow firmware updated. আচ্ছা, এই হচ্ছে
বাবা, আরেক আরেকটা কি সলিড রিয়েলতার মধ্যে
ট্রান্সমিশন ডিস্টেন্স। আচ্ছা, এই হচ্ছে transmit distance. Installation, installing on process. Wow, D J I ফ্লাইয়ের সুন্দর একটা অ্যাড আসলো। D J I device local info, D J I hydration info.
তাইলে
বাবা এই আচ্ছা
হ্যাঁ বাবা, হ্যাঁ, এখন আমরা অথরাইজ অল দিলাম।
নয়টা থেকে হেডলাইন ইনটেকের ভিতরে রাখো, মানুষের কাছে আমার মানুষের কথা বলে
Join product improve project joint next update firmware update দিলাম।
এখান থেকে হবে
কি
এখন আপডেট হচ্ছে।
রাত্রে সারাদিন বারো ঘন্টা ডিউটি করে আসার পরে এখনো গোসল দিইনি, গোসল দিয়ে ভাত খাই শোবো এখন। এখন আমি সমস্যার কারণে মানুষের সাথে এখন কথা বলতে পারি।
এখন আমি এখন আমি ড্রোনের সাথে কানেক্ট করব।
হাতটা একটু সরাও,
হাত সরাইলে কিভাবে করব বাবা,
দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে না।
হুম,
এই ড্রোনটা আনফোল্ড করলাম। এখন আমি ড্রোনের সাথে কানেক্ট করব। হ্যাঁ, এগ্রি। এই যে ড্রোনের সাথে আস্তে আস্তে অলরেডি ড্রোনের সাথে কানেক্ট হয়ে গেছে।
লাল লাইট জ্বলতেছে, লালটা, কিন্তু সামনে তো লাইট জ্বলতেছে না কেন?
অ্যাক্টিভেটিং হচ্ছে,
সামনে তো লাইটটা দিতে দেন না। এই
অ্যাক্টিভেশন ডান। এখন হচ্ছে ফার্মওয়্যার আবার আপডেট যাচ্ছে, আপডেট হচ্ছে,
আমি যাবোই না,
ফার্মওয়্যার আপডেট হচ্ছে।
আমি কোনোদিনই যাবো না। এসব দেখেন তাই এখন।
আমাদের সেট আপ অলমোস্ট শেষের দিকে, এইটি সিক্স পার্সেন্ট ডান। খুব অল্প সময়ের মধ্যে বাকিটুকু হয়ে যাবে। সেট আপ অলরেডি প্রায় শেষের দিকে, ninety three percent installing done, ninety five percent, ninety six percent installing done হয়ে গেছে। খুব অল্প সময়ের মধ্যে বাকিটুকু হয়ে যাবে। এরপরে আমরা ড্রোন সেট আপ, ড্রোনের রিমোট কন্ট্রোলের সাথে ড্রোনের সেট আপ পরিপূর্ণ হয়ে যাবে আমাদের। আমাদের অলরেডি সেট আপ ডান, আমার আপডেট যেটা ছিল ওইটা ডান। এখন রিমোটটা অন হচ্ছে। আমাদের সেট আপ অলমোস্ট ডান। নতুন করে রিমোট অফ হয়ে আবার অন হয়েছে। Fly as you are installing resource data.
Blue তো জ্বলছে লাইট এবার।
তাই
এদিকের কথা বলে না, কিন্তু রিমোটের উপরের কথা বলে।
কিছু পজিশন আসছে, আমরা এটা পরে দেখব।
D J I Mini five Pro unboxing video আজকে তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য এক ভিডিওতে রিয়েল লাইফ বা প্রথম ফ্লাইং এক্সপিরিয়েন্স নিয়ে। আমার এই আনবক্সিং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক এবং কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন। আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।